আম্মা বলেন পড় রে সোনা, আব্বা বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে।
আজ বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্রের প্রয়াণ দিবস। কবি আল মাহমুদ, যার কাব্যভাষা, দেশপ্রেম ও গ্রামীণ জীবনচিত্র বাংলা সাহিত্যকে দিয়েছে নতুন মাত্রা। তার স্মৃতির দিনে গভীর শ্রদ্ধায় তাকে স্মরণ করছে সাহিত্যপ্রেমী মানুষ।
সাগরের বেলাভূমি ঘুরি আমি তামাম হাম্মাম। সিনানের ছবি দেখে মিউজিয়ামে কাটায় প্রহর, পায় না সে দৃশ্যপট তিতাসে প্রক্ষালনে নারীরা।
আল মাহমুদ জন্মগ্রহণ করেন উনিশশো চৌত্রিশ সালের এগারোই জুলাই ব্রাহ্মণবাড়িয়ায়। শৈশব থেকেই শব্দের প্রতি ছিল তার গভীর অনুরাগ। খুব অল্প বয়সেই কবিতার জগতে প্রবেশ করেন এবং ধীরে ধীরে হয়ে ওঠেন আধুনিক বাংলা কবিতার এক শক্তিমান কণ্ঠস্বর। তার কবিতায় গ্রাম বাংলার মাটি, নদী, মানুষের জীবন সংগ্রাম ও প্রেম বারবার উঠে এসেছে গভীর মমতায়। বাংলা সাহিত্যে তিনি যে কাব্যগ্রন্থগুলোর মাধ্যমে বিশেষভাবে আলোচিত হয়েছেন, তার মধ্যে রয়েছে লোকলোকান্তর, কালের কলস এবং সোনালী কাবিন। বিশেষ করে সোনালী কাবিন তাকে এনে দেয় ব্যাপক পাঠকপ্রিয়তা ও সমালোচকদের প্রশংসা। এই কাব্যে প্রেম, ইতিহাস ও লোকজ ঐতিহ্য এক অনন্য বুননে মিশে গেছে। তার কবিতায় যেমন রয়েছে দ্রোহ, তেমনি রয়েছে আত্মপরিচয়ের অনুসন্ধান।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতায় খুঁজি হোতায় খুঁজি সারা বাংলাদেশে। নদীর কাছে গিয়েছিলাম, আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে।
মুক্তিযুদ্ধের সময়েও তিনি ছিলেন সক্রিয়। তার লেখায় স্বাধীনতার আকাঙ্ক্ষা ও জাতিসত্তার চেতনা স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। সাংবাদিকতা ও সম্পাদনার সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। দীর্ঘ সাহিত্য জীবনে তিনি গল্প, উপন্যাস ও প্রবন্ধ রচনা করেছেন। কবি আল মাহমুদ মৃত্যুবরণ করেন দু হাজার উনিশ সালের পনেরোই ফেব্রুয়ারি। তার মৃত্যুতে বাংলা সাহিত্য হারায় এক প্রজ্ঞাবান কবিকে। তবে কবির মৃত্যু হলেও তার শব্দ, তার উচ্চারণ, তার কাব্য চেতনা আজও বেঁচে আছে পাঠকের হৃদয়ে। আল মাহমুদের কবিতার অন্যতম বৈশিষ্ট্য ছিল লোকজ উপাদানের আধুনিক রূপায়ণ। তিনি গ্রামীণ জীবনের সহজ ভাষাকে কাব্যের মর্যাদা দিয়েছেন। তার শব্দচয়ন ছিল দৃঢ়, চিত্রকল্প ছিল জীবন্ত। তিনি বিশ্বাস করতেন, কবিতা শুধুই নান্দনিকতার জন্য নয়, এটি সময়ের কথা বলবে, মানুষের কথা বলবে, ইতিহাসের কথা বলবে। আজ তার প্রয়াণ দিবসে আমরা স্মরণ করি সেই কবিকে, যিনি বাংলা কবিতায় এক স্বতন্ত্র ধারা নির্মাণ করেছিলেন। নতুন প্রজন্মের কবি ও পাঠকদের জন্য তিনি এক অনুপ্রেরণার নাম। শেষে বলতে হয়, মানুষ চলে যায়, কিন্তু কাব্য থেকে যায়। আল মাহমুদ নেই, কিন্তু রয়েছে তার কবিতা। তার শব্দের ভেতরেই তিনি বেঁচে থাকবেন যুগের পর যুগ। কবি আল মাহমুদের প্রতি রইল গভীর শ্রদ্ধা। জাহিদ আল মারুফ, M T V Bangladesh.